বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ মশলা কেনাবেচার বাজার কাজিরহাট। এটি শরীয়তপুর জেলায় জাজিরায় একেবারে পদ্মা সেতুর নিকটবর্তী অবস্থিত, যেখানে প্রতি হাটবারে প্রায় 30 কোটি টাকার মশলা বিক্রি হয়। হয়তোবা শুনলে অবাক হবেন, বাংলাদেশের মধ্যে এটি এমন একটি বাজার যেখানে আপনি টাকা দিয়ে একজন মানুষ কিংবা শ্রমিক কিনতে পারবেন।
শ্রম কেনাবেচা হচ্ছে শরীয়তপুর জাজিরার কাজিরহাট বাজারে।
এই শ্রম এবং মশলা কেনাবেচার বিখ্যাত বাজারটি আমরা ভ্রমণ করব। এটি বাংলাদেশের চরম একটি কৃষি জনবহুলপূর্ণ স্থান। এছাড়া এই অদ্ভুত জনপ্রিয় কাজিরহাট বাজার সম্পর্কে জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। হ্যালো সবাইকে, সাথে আছি Not_Vlog. প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করেছি কাজিরহাট জিরো পয়েন্টে। এখানে এসে পৌঁছাতে আমাদের অনেক সময় লেগেছে। কাজিরহাট বাজারটি আমরা সম্পূর্ণ ভ্রমণ করি, চলুন যাওয়া যাক। আমরা কাজিরহাট জিরো পয়েন্ট থেকে বাজারের দিকে যাত্রা শুরু করলাম। এই বাজারটি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলায় অবস্থিত। তাছাড়া পদ্মা সেতু এই কাজিরহাট বাজার থেকে খুব বেশি একটা দূরে নয়। এই বাজারটি মশলা কেনাবেচার জন্য বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় বাজার। ক্যামেরাটা নিয়ে এদিকে আসুন, দেখাই। এই দেখুন কত করে কেজি বাদাম।
120 টাকা।
120 টাকায় আপনি এরকম 1 কেজি কাঁচা বাদাম পাবেন। এই এলাকাটি মূলত একটি কৃষি পণ্য উৎপাদন কেন্দ্র। এখানে বাদামের মতোই আরো অনেক কৃষি পণ্য উৎপাদন করা হয়, যেমন পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, সরিষা আরো ইত্যাদি। সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার এই বাজারে মানুষের মধ্যে একটি কেনাবেচার ধুম পড়ে যায়, কেননা প্রতি সপ্তাহে এই দুদিন এখানে হাট বসে। এখন আমরা অবস্থান করেছি কাজিরহাট বাজারের একমাত্র কেন্দ্রীয় মসজিদের নিকটে। বন্ধুরা, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন এটি কাজিরহাট বাজারের একমাত্র কেন্দ্রীয় মসজিদ। এটি বাজারের প্রায় মধ্যস্তরে অবস্থিত। চলুন আমরা যাই। আমরা বাজারটি কেন্দ্রীয় মসজিদের নিকট থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা একটি গলি ধরে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছি মাছ বাজারের দিকে। এখানে বয়স্কদের একটি পছন্দের জায়গা চায়ের দোকান। ফুটপাতে থাকা এই মুচিরা আপনার ছিঁড়ে যাওয়া জুতা টাকার বিনিময়ে সেলাই করে দিতে পারে। এগুলো কি কিলো হিসেবে বিক্রি করেন?
গজা মুরগি। হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ। এখানে আপনি হাটবার আসলে অনেক কিছু দেখতে পাবেন। তবে আজ রবিবার এখানের হাট বসেছে, কিন্তু আমাদের এখানে এসে পৌঁছাতে দুপুর হয়ে যায়, তাই দেখতেই পাচ্ছেন বাজারে তেমন কোনো ভিড় নেই। আমরা এখন সবজি পট্টিতে রয়েছি, একটু সামনেই মাছ বাজার। চলুন। কাজিরহাট বাজারে আপনি সব ধরনের টাটকা শাকসবজি পাবেন, কারণ এই এলাকা জুড়েই এগুলো চাষ করা হয়। অবশেষে আমরা কাজিরহাট বাজারে মৎস্য কেন্দ্রে পৌঁছালাম। সেখানে আসতেই কাঁচা মাছের দুর্গন্ধ আমাদের নাকে লাগতে শুরু করলো। আপনি এখন যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে চারদিকে যেন ইলিশ মাছের মেলা বসেছে। দেশের বিভিন্ন জায়গায় ইলিশ মাছ পাওয়া কখনো বিলাসবহুল ব্যাপার হয়ে ওঠে, কিন্তু কাজিরহাট বাজারে আপনি যখনই আসেন না কেন সবসময় ইলিশ মাছ দেখতে পাবেন, কেননা এখান থেকে পদ্মা নদী খুব বেশি একটা দূরে নয়।
এগুলো পদ্মা নদী থেকে আনা কাজলি মাছ, 400 টাকা কেজি আপনি নিতে পারবেন।
একটু এইখানে দেখুন, এগুলো চাষের কই মাছ। ইলিশ মাছ কত করে কেজি?
400 400 400 টাকা।
400।
হ্যাঁ।
এখানে কি আপনি মুরগি কেটে তার অংশ আলাদা আলাদা বিক্রি করেন?
না, এগুলো ঢাকার বিভিন্ন রেস্তোরাঁয় মাংস ব্যবহার করার পর যে অবশিষ্টগুলো থাকে সেগুলো আমরা কিনে আনি, তারপরে এখানে বসে বিক্রি করি।
ও আচ্ছা। আমরা কাজিরহাট মাছ বাজার ভ্রমণ শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
চলুন সামনে হাঁস মুরগি বিক্রেতারা বসেছেন সেই দিকে যাই। এই কাজিরহাট এলাকায় গৃহপালিত পশুর চাহিদাও কম নয়। এই এলাকায় যদি আপনি মানুষের বাড়ি ভ্রমণ করেন তাহলে বেশিরভাগ বাড়িতেই আপনি হাঁস, মুরগি, কবুতর এবং গরু ছাগল দেখতে পাবেন। এই স্থানটিতে প্রতি সপ্তাহে হাটবারে এখানে হাঁস মুরগি কেনাবেচার হাট জমে। এখন দুপুর হওয়ায় ক্রেতা কিংবা বিক্রেতার সংখ্যা খুবই কম। এখানে বিক্রেতা কচু নিয়ে ক্রেতার অপেক্ষায় বসে আছে। আমরা সেখান থেকে বেরিয়ে এখন পাট কেনাবেচার একটি মাঠে অবস্থান করেছি। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই পাটগুলো কোথায় যাবে তার নির্দিষ্ট কোনো স্থান নেই, কেননা হয়তোবা এগুলো দেশের বিভিন্ন ফ্যাক্টরিতে কাজে লাগাবে অথবা এগুলো বিদেশে রপ্তানি করা হবে। এই পাটগুলো এই বাজারে আনার পূর্বে তাকে সারা বছর পরিশ্রম করতে হয়। বন্ধুরা, একজন কৃষকের কাছে এই পাট খাঁটি সোনার মতো মূল্য। চলুন আমরা সামনের দিকে যাই। সরকারি তথ্য অনুযায়ী 2023 সাল থেকে 2024 সাল অর্থ বছরে বাংলাদেশ কাঁচা পাট রপ্তানি করে প্রায় 13 বিলিয়নের বেশি টাকা অর্জন করেন। তাছাড়া বর্তমান বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ রপ্তানি খাতে পাট উল্লেখ রয়েছে। এই শিল্প বাণিজ্য দেশের আর্থিক অবস্থাকে সচল রাখতে সাহায্য করে। আমরা পাট বিক্রি কেন্দ্র থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা পায়ে হেঁটে একটি গলির ভিতর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, যার জন্য এই কাজিরহাট বাজার বাংলাদেশে বিখ্যাত, তাই আপনাদেরকে এখন দেখাতে চলেছি। চলুন আমরা সেদিকে যাই। আমরা এখন মশলা কেনাবেচার কেন্দ্রের দিকে যাত্রা শুরু করেছি। দুপুর হওয়াতে ফুটপাতের বিক্রেতা দোকান খুলে রেখেই ঘুমাচ্ছেন। এখানে একটি পাখি বিক্রয়ের দোকান। অবশেষে আমরা এখন কাজিরহাটের মশলা কেনাবেচার কেন্দ্রে রয়েছি। বন্ধুরা, এখানে সকালবেলা কৃষকরা তাদের পণ্য নিয়ে এসেছিলেন। এখন এগুলো বিভিন্ন জায়গার ফ্যাক্টরির মালিকরা কিনে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন। কাজিরহাট মূলত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মশলা কেনাবেচার হাটের তালিকায় রয়েছেন। এখানে সপ্তাহে প্রতি হাটবারে 30 থেকে 25 কোটি টাকার শুধু মশলা কেনাবেচা হয়। বন্ধুরা, এখানে দেখুন মহিলা এবং পুরুষ সবাই একত্রে কাজ করে যাচ্ছে। দাঁড়ান, তাদের জিজ্ঞেস করি, এগুলো এখন বস্তা ভরে কোথায় নেওয়া হবে?
এই ধনিয়াগুলো বস্তায় ভরার পরে চট্টগ্রামে নেওয়া হবে।
এখানের এই ধনিয়াগুলো চট্টগ্রামের একজন ফ্যাক্টরির মালিক কিনেছেন। তারা ধনিয়াগুলো বস্তায় ভরবে এবং এখান থেকে গাড়িতে করে এগুলোকে সরাসরি চট্টগ্রামে নিয়ে যাবে। বিভিন্ন মশলা ফ্যাক্টরির কর্তৃপক্ষ এখান থেকে প্রতি হাটবারে মশলা ক্রয় করে নিয়ে যান। সকালে আসলে হয়তোবা আপনি এই বাজারের আসল রূপ দেখতে পাবেন। বন্ধুরা, এখানে প্রচন্ড রোদ, দাঁড়িয়ে থাকা অসম্ভব। চলুন যাই। আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি। রাস্তার পাশে থাকা আখের দোকান আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। এখানের এই আখগুলি কি আপনি কিনে এনেছেন?
না, এটি আমার ক্ষেতের, আমি খেতে লাগাই, তারপরে বিক্রি করতে আনি।
ও আচ্ছা। বন্ধুরা, এই আখগুলো দেখে বোঝা যায় এগুলো কতটা তাজা। এই অঞ্চলে বেশিরভাগ মানুষই পুরো বছর ভরে চাষাবাদে লিপ্ত থাকেন। কৃষিকাজ করে এখানকার বেশিরভাগ মানুষ তাদের জীবিকা নির্বাহ করেন। চলুন যাই। আমরা আখের দোকান থেকে বেরিয়ে অবস্থান করলাম কাজিরহাট বাজারের গরুহাটে। এটি হচ্ছে কাজিরহাটের গরুহাট। যদিও এখন তেমন কোনো এখানে গরু নেই। যারা গরু নিয়ে আসছিলেন তারা সকালে গরু বিক্রি করে চলে গিয়েছে। চলুন, আমরা গরুহাট থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা বাজারের মূল সড়কে চলে এসেছি। বন্ধুরা, আমরা আবার জিরো পয়েন্টে চলে এসেছি। চলুন আমরা এদিকের গলিটি ভ্রমণ করি। কাজিরহাট বাজারের ভিতরে এত গলি রয়েছে যা আপনি কল্পনা করতে পারবেন না। একদিন বৃষ্টি হলে রাস্তায় এরকম ভাবে কয়েকদিন পর্যন্ত কাদা জমে থাকে। বন্ধুরা, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে রাস্তায় এরকম কাদার সম্মুখীন হচ্ছি।
কি বা বলবো, চলুন ফিরে যাই। আমরা সেখান থেকে একটি গলি ধরে পায়ে হেঁটে আবার মূল সড়কে ফিরে যাচ্ছি। অবশেষে আমরা এখন কাজিরহাটের একটি ব্যাংকের সামনে অবস্থান করেছি। এই অঞ্চলে অন্য গাড়ির তুলনায় ভ্যানের প্রচলন অনেক বেশি, এমনকি এখানকার মেয়েরাও ভ্যানে ভ্রমণ করতে পছন্দ করে। এই বাজারের সবচেয়ে বড় সমস্যা যেটি, তা হচ্ছে ট্রাফিক জ্যাম। বন্ধুরা, সুস্পষ্ট দেখতে পাচ্ছেন আমার পিছে একটি বাস রয়েছে। এই জনবলপূর্ণ সরু রাস্তা দিয়ে যদি এত বড় একটি বাস আসে তাহলে জ্যাম লাগাটাই স্বাভাবিক। বন্ধুরা, এখানকার জ্যাম এটি নিত্যদিনের সমস্যা, এটি সম্পর্কে বলার কিছুই নেই। চলুন যাই। কাজিরহাট এটি একটি জনবলপূর্ণ স্থান এবং বিখ্যাত একটি বাজার, কিন্তু তবুও বাজারের কাঠামো, রাস্তাঘাট, স্বাস্থ্যসেবার ব্যবস্থা কিছুই তেমন উন্নত নেই। দেশের সরকার এই এলাকাটি বিরাট অর্থ সচ্ছলতায় ভূমিকা রাখলেও এখানে যোগাযোগ ব্যবস্থা এবং বাজারের অবকাঠামোর দিকে তেমনভাবে কোনো গুরুত্ব দেয়নি। আমরা এখন কাঠপট্টি যে গলি রয়েছে সেদিকে যাত্রা শুরু করেছি। বন্ধুরা, এতক্ষণ আমরা বাজারের বিভিন্ন গলি ভ্রমণ করেছি, এখন আমরা কাঠপট্টিতে অবস্থান করেছি। চলুন আমরা সেটি ভ্রমণ করি। কাজিরহাট বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার কাঠ বিক্রি হয়। শরীয়তপুর জেলার মধ্যে সবচেয়ে বড় কাঠ বেচা কেনার বাজার এটিকে বলা হয়। আপনি এখানে বিদেশি লোহা কাঠ, সেগুন কাঠ এবং যা চাইবেন তাই পাবেন। বিভিন্ন জায়গা থেকে কাঠ ক্রয়ের জন্য এই কাজিরহাট বাজারে মানুষ আসেন। তাছাড়া এই এলাকার বেশিরভাগ পরিবারের ঘরেই কাঠের তৈরি, তাই এখানে কাঠের চাহিদা অনেক বেশি। একজন ঘর তৈরির জন্য কিছু কাঠ ক্রয় করেছেন এবং গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছেন। এখানকার চারপাশের দোকানগুলিতে শুধু কাঠ বিক্রি হয়। বন্ধুরা, আমাদের দাঁড়িয়ে থাকা এই স্থানটি শরীয়তপুর জেলার সবচেয়ে বড় কাঠ বিক্রি কেন্দ্র। এখানে হাটবারে অনেক টাকার কাঠ বিক্রি হয়। কাঠ বিক্রির গলির ভিতরে থাকা দোকানগুলোকে ক্রেতারাই খুঁজে বের করে নেন। এখানের এই দোকানটিতে পুরনো ব্যবহার করা কাঠ বিক্রি করা হয়। অবশেষে আমরা এখন একটি মেইলের সামনে রয়েছি। বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে আনাম লোহা কাঠ আনার পর এখান থেকে ক্রেতাদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী এগুলোকে কেটে বের করা হয়। গাছের পিসগুলো এই অবস্থায় এখানে আনা হয়। যখন যেরকম প্রয়োজন হয় তখন তারা মিলের সাহায্যে সেরকম কাঠ প্রস্তুত করেন। দেখতে পাচ্ছেন কাঠ বিক্রেতারা ক্রেতাদের জন্য গভীরভাবে অপেক্ষায় আছে। এখানকার চলাচলের রাস্তা যেন কাদার তৈরি এক সড়ক। অবশেষে আমরা সেখান থেকে বেরিয়ে মূল সড়কের দিকে যাত্রা শুরু করেছি। প্রিয় বন্ধুরা, এই কাজিরহাট বাজারকে একটি ভিন্ন বাজার বলা হয়। এর কারণ হয়তোবা আপনি শুনলে অবাক হবেন, এখানে প্রতিদিন শ্রম কেনাবেচা হয়। বাজারে ভোর 5টা বাজলেই শ্রমিকরা ভিড় জমাতে শুরু করে। তারপর একে একে মালিকরা আসেন এবং সকাল 7টা পর্যন্ত এই হাট জমে ওঠে। মালিকদের ইচ্ছে অনুযায়ী তারা দরদাম করে এবং একদিনের জন্য এই শ্রমিকদের কিনে নেন। কাজিরহাট একমাত্র জায়গা যেখানে প্রতিদিন শ্রম কেনাবেচা হয়। এখানের এই প্রচলন প্রায় দীর্ঘ 30 বছরের বেশি সময় ধরে চলে আসছে। মশলা কেনাবেচার এই জনবলপূর্ণ স্থান এবং শ্রম কেনাবেচা এটি এখানকার সংস্কৃতি। এই অঞ্চলের মানুষ বেশিরভাগ সময় ধরেই কঠোর পরিশ্রমের সাথে লিপ্ত থাকেন, কিন্তু বছর শেষে তারা খুব কম টাকা আয় করে এবং তাতেই তাদের শান্তিপূর্ণ জীবনযাত্রা চলে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের জীবনযাত্রা সত্যিই অসাধারণ। বন্ধুরা, এখন আমরা সেতুটির অপর পাশে চলে যাব। এটি একটি সরু এবং খুবই ঝুঁকিপূর্ণ সেতু।
আপনি এখনই সুস্পষ্ট প্রমাণ পাবেন এই সেতুটি কতটা সরু। যখন সেতুর এক পাশ দিয়ে কোনো বড় একটি যানবাহন আসে, তখন অপর পাশে থাকা ছোট যে কোনো যানবাহনকেও দীর্ঘ সময় ধরে অপেক্ষায় থাকতে হয়, যতক্ষণ না পর্যন্ত সেতুতে থাকা বড় যানবাহনটি সেতুটি পার হয়। দেখুন, মোটরসাইকেলটি যাওয়ারও ঠিকমতো জায়গা নেই, কি বলবো। ব্রিজের উৎকৃষ্ট উদাহরণ চলন্ত বাস প্রমাণ দেয় যে এখানে ট্রাফিক জ্যামের কি পরিমাণে সমস্যা রয়েছে। সেখান থেকে সেতুর অপর পাশে আমরা অবস্থান করলাম। আমরা এখন যেদিকে যাচ্ছি এই ট্রাফিক জ্যামের সমস্যার সমাধানও যেভাবে অবহেলিত হচ্ছে তা আপনারা দেখতে পাবেন। এখানের বাণিজ্যে নৌপথের ব্যবস্থা না থাকলে এই জ্যামজট আরো ভয়ঙ্কর রূপ নিত। বন্ধুরা, আমার পিছে থাকা এই নির্মাণাধীন সেতুটি দীর্ঘ সময় ধরে অবহেলিত। যদি এটিকে খুব দ্রুত নির্মাণ করা হয় তাহলে এখানকার যে যানবাহন চলাচলের সমস্যা রয়েছে সেটি দূর হয়ে যায়। কাজিরহাটের এখানকার এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেতু, কেননা রাজধানী ঢাকা থেকে শরীয়তপুর সদর পর্যন্ত পৌঁছানোর জন্য এটি মূল সড়ক। তাছাড়া কাজিরহাটের মতো এই বিরাট বাজার এবং চরম জনবহুলপূর্ণ স্থানের সড়ক পথ কখনোই দুর্বল হতে পারে না। দেশের সরকারের উচিত এই এলাকার অবকাঠামোর দিকে ভালোভাবে গুরুত্ব দেওয়া। এখন আমরা বাস স্ট্যান্ডে রয়েছি, সেখান থেকে যাত্রা শুরু করলাম পাশেই অবস্থিত একটি বিদ্যালয়ের দিকে। বন্ধুরা, এটি দক্ষিণ Dubaldia Abdur Razzak high school and college. এই বিদ্যালয়টি 1997 সালে মাস্টার মজিবুর রহমান প্রতিষ্ঠিত করেন। আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের not blog Facebook page এবং not blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথেই ছিলাম not blog.